ডাকাত ও চোর চক্রের ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে শ্যামপুর থানা পুলিশ। রাজধানীর শ্যামপুরে চোর চক্রের ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। পোস্তগোলা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই চক্রের ৬ সদস্য গ্রেপ্তার করেছে শ্যামপুর মডেল থানা পুলিশ। পরে শুক্রবার দুপুরে আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়। শ্যামপুর থানার এসআই মোহাম্মদ সাকিব হোসেন জানান, গত শুক্রবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে পোস্তগোলা এলাকা হইতে গ্রেফতার করা হয়। এ সময় ডাকাত দলের সদস্যের নিকট হইতে উদ্ধার করা হয় একটি বোল্ট কাটার, দুটি স্টিলের কাটার, তিনটি ছোট টর্চলাইট, একটি টর্চলাইট, একটি পিকআপ। পরে মামলা দায়ের করে শুক্রবার দুপুরে আদালতের মাধ্যমে তাদের জেল হাজতে পাঠানো হয়। শামসুল আলম সহকারী উপ পুলিশ কমিশনার, শ্যামপুর জোন, ওয়ারি বিভাগ ডিএমপি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ৬ জনের গ্রেপ্তার করে সক্ষম হয়েছে শ্যামপুর থানা পুলিশ। আদালতের মাধ্যমে তাদের জেল হাজতে পাঠানো হয়েছে।
চাবি কার কাছে আছে?